আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম একটি জায়গার মধ্যে ঘোরার মতো। জায়গাটা খুবই চমৎকার জায়গাটা, তাই আজকে ঘুরে ঘুরে এই জায়গাটা দেখাই আপনাদের, খুবই ভালো লাগবো। এই জায়গাটা দেখতে খুবই অসাধারণ, তাই আজকে দেখার মতো জায়গা। আজকে যেটা দেখতে আসছিলাম সেটা ভাই আজকে তুলে ধরলাম আপনাদের মাঝে, খুবই দেখার মতো। কিছু দেখাই জিনিসগুলো, এই যে সেই ফুলগুলো দেখেন আপনারা, আর সেই ফুলের মতো এই দেখেন সরিষা ক্ষেতের, সরিষা ক্ষেতের এই দেখেন আসছি, এই সেই সূর্যমুখী ফুলগুলো আপনাদের দেখাই, খুবই চমৎকার দেখার মতো এই দৃশ্যগুলো আপনারা দেখতে থাকেন। এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম প্রিয় বন্ধুরা। আসলে আজকে দেখেন অনেক লোকজন আসছে, তাই ঘুরে ঘুরে এই দৃশ্য, এই সিনারিগুলো আজকে দেখাই। এই দেখেন প্রতিটা জায়গার মধ্যে দেখেন সব কিছু সম্ভব, ঠিক আছে, আপনারা দেখেন বন্ধুগণ, খুবই চমৎকার এই জায়গাটি দেখার মতো, ভালো লাগতেছে দেখে। জানি না দর্শক আপনাদের কাছে কিরকম লাগে, সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তাই আজকে এই ভিডিওগুলো তুলে ধরলাম, সবার ভালো লাগবে এই ভিডিওগুলো। দেখেন সূর্যমুখী ফুলগুলো সত্যি অসাধারণ, এই ফুলগুলো দেখার মতো। এই পরিবেশগুলো তুলে ধরার জন্য সব কিছু ঘুরে ঘুরে দেখাই। এই দেখতে থাকেন আপনারা, দেখেন পরিবেশগুলা খুবই সুন্দর। আসলে ভাই এই প্রকৃতিগুলো দেখে যে কেউ পরাণগুলো জুড়িয়ে যায়, তাই আমারও ভাই এই প্রকৃতিগুলো দেখে পরাণগুলো খুবই জুড়িয়ে গেছে। সত্যি অসাধারণ এই প্রকৃতিগুলো দেখার মতো। আর এই জায়গাটা পুরোটা জায়গায় জুড়ে দেখেন সবাই যার তার নিয়ে, ঠিক আছে ভাই, অনেকজনই এই ভিডিওগুলো নিয়ে ব্যস্ত, খুবই সাধারণ ভাই। সবাই দেখাইলাম ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।